নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তালের রসবড়া। তালের রসবড়ার ভিডিওটা আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। তালের রসবড়াটা বন্ধুরা আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, তালের রসবড়া বানানোর জন্য আমি কী কী নিয়েছি আপনাদেরকে দেখাই।
তালের রসবড়া বানানোর জন্য এখানে নিয়েছি ময়দা, চিনি, 100 গ্রাম সুজি আর এই যে তালের নল। সুজিটা আমি মিক্সিতে সুন্দর করে পেস্ট করে নেব। দেখুন, সুজিটা আমি সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে গোটাও দিতে পারেন। সুজিটা গুঁড়ো করে দিলে কি হয়, এই যে তালের রসবড়াটা খুব সুন্দর হয়। দিয়ে দিলাম পুরো সুজির পেস্ট, ময়দা, স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। বড়াটা যাতে খুব সুন্দর হয় তার জন্য আমি দিয়েছি অল্প পরিমাণে খাওয়ার সোডা। দিয়ে দেবো চায়ের চামচের 3 চামচ গুঁড়ো দুধ। সবগুলো সুন্দর করে মাখাবো। এই যে দেখুন, ব্যাটারটা আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এরকমভাবে বানাতে হবে, একটু শক্ত মতন থাকবে। আমার ব্যাটারটা সুন্দর করে হয়ে গেছে। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই যে দেখুন, জলটা আগে থাকতে বসিয়ে রেখে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো কটা এলাচ। আমি রসবড়া বানানোর জন্য দিয়েছি। আর যে চিনি নিয়েছি সেই চিনির পরিমাণ মতন আমি এখানে জল নিয়েছি। চিনির শিরাটা আমি সুন্দরভাবে বানিয়ে নেব। গ্যাসটা আমি হাই ফ্লেমে দিয়েছি। এই দেখুন, চিনির শিরাটা সুন্দরভাবে ফুটে গেছে। গ্যাসটা আমি একদম লো ফ্লেমে দিয়ে দেবো, দিয়ে এরকম 2 মিনিট ফোটাবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলছি। দেখুন অনেকটা ফুলে গেছে। আরও একবার আমি একটু ফেটিয়ে নিলাম। বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। হাতে একটু জল দিয়ে নিয়েছি। এই বড়াগুলো বানানোর জন্য হাতে জল নিলে কাটতে সুবিধা হয়। কড়াইতে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম দিয়ে রেখেছি। এবারে আমি এক এক করে এরকম বড়াগুলো দিতে থাকবো।
এরকমভাবে তালের রসবড়া বন্ধুরা আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর খেতে ভীষণ টেস্টি হয়, দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ স্বাদ হয়। দেখুন, এবার আমি এরমভাবে এক এক করে উল্টে দেবো। এই দেখুন কালারটা কত সুন্দর চলে এসছে। এই বড়াগুলো যেহেতু বড় বড় হবে বন্ধুরা, ওই জন্য গ্যাসটা একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে সবগুলো উল্টে আরও 2 মিনিট রাখতে হবে, না তো ভিতরেরগুলো সিদ্ধ হবে না। এই দেখুন, এবার আমি একদম লো ফ্লেমে দিয়ে রেখেছি, এরমভাবে আরও 2 মিনিট আমি ভাজার সময় দেব। এই যে দেখুন বড়াগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে, আমি উল্টে দিয়ে দিয়ে দেখাচ্ছি। এই দেখুন গ্যাসটা আমি একদম লো ফ্লেমে রেখেছিলাম, রাখার পরে বড়াগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে দুই দিকে। এই দেখুন, এই যে বাড়ি ছোট থেকে বড় এইটা বানিয়ে খাওয়াবেন তালের রসবড়া, দেখবেন আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি খেতে এত সুস্বাদু হয়, বানিয়ে একবার না খেলে আপনারা বুঝতেই পারবেন না। এবার আমি বড়াগুলো একে একে তুলে নেব। এই যে দেখুন বাদ বাকিগুলো আবার আমি দিয়ে দেবো। আর এটা বন্ধুরা রসের মধ্যে পড়লে আরও বড় হয়ে যাবে। এই যে দেখুন আমি সুন্দর করে তেল ঝারিয়ে নিয়েছি, গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়েই রেখেছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, দিয়ে বাদ বাকিগুলো আমি এরমভাবে সব বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা বাদ বাকিগুলো আমি সব দিয়ে দিয়েছি, একদম গ্যাসটা লো ফ্লেমে রেখেছি সুন্দর ফোলার জন্য। এই যে রসবড়া বানানোর জন্য যে বড়াগুলো আগে আমি ভেজে নিয়েছি কত সুন্দর হয়েছে নরম, এই দেখুন কীরকম নরম হয়েছে। আর একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন বড়াগুলো আমি সব ভেজে নিয়েছি। আমি 2 মিনিট মতন ঠান্ডা হতে দেবো, কারণ ঠান্ডা না হলে রসবড়াটা ভালো হবে না। এই যে দেখুন চিনির শিরাটাও হয়ে এসছে, এই যে একটা চিটচিটে ভাব এসছে, চিনির শিরাটাও হয়ে গেছে। বন্ধুরা আজকের এই যে তালের রসবড়া আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বড়াগুলো ঠান্ডা হয়ে গেছে, রসের মধ্যে চুবিয়ে দেব।
এগুলো রসগুলো টেনে নিলে আরও বড় বড় হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, দিয়ে আমি জাস্ট 1 মিনিট ফুটিয়ে নেব। এই যে আপনারা দেখুন, 1 মিনিট আমি পুরো হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। এই গ্যাস অফ করে দিলাম। আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব। এই যে দেখুন রসবড়াগুলো কত বড় বড় হয়ে গেছে আর কত সুন্দরভাবে রস সব টেনে নিয়েছে। এবার এগুলো আমি সব তুলে নেব। এই যে দেখুন হয়ে গেছে তালের রসবড়া, কত সুন্দর হয়েছে। একটা কেটে আপনাদেরকে দেখাবো, কেটে দেখাবো একটা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে তালের রসবড়া হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।